সুদে
কি হলো?
ফ্যান কিনলাম।
খ্যাপা চোদ্দা, গরমকালটা তো গাঁড় ঘামিয়ে কাটিয়ে দিলি। গরমকাল তার কদিনই ছিল, একবার পরের বছর ফ্যান নিতে পারতিস।
আব্বে আগে থেকে তিনটে ঝুলানো ফ্যান আছে, আর একটা দাঁড়ানো ফ্যান নিলাম।
ফালতু এমনি টাকাগুলো খরচা কেন করছিস? আমাকে দে, আইসক্রিম কিনে খাবো।
কেন তোর বাপ কামিয়ে দিয়েছে? ফালতু কেন? দুটো ফ্যান দুদিকে চালাবো, গোটা ঘর ঠান্ডা থাকবে।
হ্যাঁ বুঝেছি, গানে মুখে হাওয়া খাবি।
আরো তিনটে ফ্যান অর্ডার দিয়ে এলাম,
এখনো তিনটে ফ্যান?
তুই একটা কিনে লে।
না থাক, গরমকাল তো আর কদিন, তোর ফ্যানের ঠান্ডা হাওয়া খেয়েই কাটিয়ে দেবো।
কত কিপ্টে রে মানা, গাঁড় ফাড়া গরম থাকতো একটা ফ্যান কিনছে না।
মনে মনে আমাকে গাল দিছিস?
হ্যাঁ না না, বেশ গরম আছে, আমি ঘর যাই বুঝলি।
বেশ, তোর ফ্যানের খানিক ঠান্ডা হাওয়া আমাকে খেতে দিস।
হ্যাঁ নিশ্চয়, কুকুরের মতো চলে আসিস।
ভাই ফ্রিজ কিনলাম। হ্যাঁ নিশ্চয়, লোন করে কিনে হবি। লোন করে কেন কিনবো? শুয়োরের মতন খাটি কি গান মারাইতে? এই যা বললি বললি, আর যেন না শুনতে পাই। মরদ বটি, নিজে কামিয়ে খায়। হ্যাঁ আমি তো নারী, আমার এ পাড়াতেই বাড়ি, আমি রোদে মুড়ি ভাজতেও পারি। বেশ, তোর ফ্রিজে ঠান্ডা জল খাওয়াস। হ্যাঁ নিশ্চয়, জলই তো খাবি, কুকুরের মতন চলে আসিস।
এলে মিষ্টি খা।
কি হলো বে?
মিষ্টি খাবি নাকি? খাবি তো আয়।
মিষ্টি খাবি তো আই, মিষ্টি খাওয়ানোর ইচ্ছা নাই সেটাই বল।
না রে, মিষ্টি খাওয়াবো তো আয়।
তোর বাচ্চা হলো নাকি?
আরে মা মুনি, আমি বিয়ে কবে করলাম?
তাহলে কি গানা মারাতে খাওয়াচ্ছিস সেটা তো বল।
আরে বোকাচোদা, তেমনি কিছু না, এসি কিনলাম।
তোরা তো বড় লোক, কাজের লোক লাগলে আমাকে বলিস,
কেন খুঁজে দিবি নাকি?
আমিই করব।
আলাদা কিছু কর গা,
বে, তোর ঘরে এসি আছে তাই বললাম।
কাজ নাই।
তুই তো এসি কিনলি, বড় লোকের বেটা, নিজে থেকে চান করবি নাকি? আমি চান করি দেবো, গাঁড়ও ধুই দেবো। ও টাকা পয়সা খাওয়া দাওয়া লাগবে না, এসি রুমে ঘুমাতে দিলেই হবে।
বন্ধুকে দিয়ে কাজ করাবো নাকি? আমার বাড়ি মানে তো তোর বাড়ি।
আর তোর এসি মানে তো আমার এসি।
হ্যাঁ, ইচ্ছা হলে আসতে পারিস।
ইচ্ছা হয়ে গেল, এখনই আসছি বাড়ি থেকে মুড়িটা রেখে।
বেশ, মিষ্টিটা খেয়ে যা।
চলে এসছি। আহা হা, কি ঠান্ডা রে তোর ঘরটা, খানি আরাম করি।
হ্যাঁ আয় বল।
আহ, এ হটস্পটটা খুলতে একবার, ফোনটা ঘাঁটি।
খুলে দিয়েছি।
এ শুয়ে শুয়ে এসির হাওয়াতে মোবাইল ঘাঁটার মজাটাই আলাদা।
আমার ঘর আমাকে শুতে দিচ্ছে না রে মারা।
এসিতে আছি, ফর্সা হবো, মাল পটাবো। খাবার থাকলে এখনই এনে ভরে দে, বারবার দরজা খুলতে পারবো না, রুমটা গরম হয়ে যাবে।
শুনেছিলাম বসতে দিলে শুতে চাই, কিন্তু শুতে দিলে খেতে চাই, এটা প্রথমবার জানলাম। একে কিছু করতে হবে, আর পারছি না। এখনো রান্না হয় নাই বুঝলি, চ বাইরে থেকে ঘুরে আসি।
না, আমি এসিকে ছেড়ে যেতে পারবো না, এটা আমার প্রথম ভালোবাসা।
আরে বোকাচোদা, তোর ভালোবাসা তোর কাছেই থাকবে, চ একবার বাইরে থেকে ঘুরে আসি।
চ।